আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে আশুরার দিনে নফল ইবাদত বন্দেগী আপনি কিভাবে করবেন, কি কি নফল ইবাদত বন্দেগী করবেন। আমরা সবগুলো ইবাদত হাদিস থেকে জেনে নেব। আশুরার দিনে নফল ইবাদত হাদিস। হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের জন্য জাহান্নামের আযাবকে হারাম করিতে ইচ্ছা করে সে যেন মহরম মাসে রোজা রাখে। হাদিস হজরত রসুল সাল্ল হজরত রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মহরম মাসের প্রথম দশ দিন রোজা রাখিবে সে ব্যক্তি যেন দশ হাজার বৎসর যাবৎ দিনের বেলায় রোজা রাখিল এবং রাত্রিবেলা ইবাদতে জাগরিত থাকিল। এরপরে হাদিসটি হচ্ছে, দেখুন এখানে হজরত রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মহরম মাসে ইবাদতকারী ব্যক্তি যেন কদরের রাত্রির ইবাদতের ফজিলত লাভ করিল। সুবহানাল্লাহ। এখানে আরেকটি হাদিস হজরত ওসমান রাদিয়াল্লাহু তালানহু হতে বর্ণিত। হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমরা আল্লাহ তালার পছন্দনীয় মাস মহরমের প্রতি সম্মান প্রদর্শন করিও। যে ব্যক্তি মহরম মাসে সম্মান করিবে আল্লাহ তালা, অর্থাৎ যে ব্যক্তি মহরম মাসকে সম্মান করিবে আল্লাহ তালা তাকে জান্নাতের মধ্যে সম্মানিত করিবেন এবং জাহান্নামের আযাব হইতে বাঁচিয়া রাখিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে আরও দুইটি হাদিস এখানে রয়েছে মহরম মহরম মাসের ইবাদত সম্পর্কে। হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, রমজানের রোজার পর মহরমের দশ তারিখের রোজা, অর্থাৎ আজকের যে রোজাটা আছে সেই রোজাটি মানে অন্য অন্য রোজা হইতে উত্তম। সুবহানাল্লাহ। হাদিস হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, মহরমের দশ তারিখ রোজা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও অন্য অন্য নবীর ওপর ফরজ ছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ আজকের দিনের এই মহরমের দশ তারিখের আজকের রোজাটি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং অন্য অন্য নবীর উপর ফরজ ছিল। এই দিবসে, অর্থাৎ আজকের এই দিবসে দুই হাজার নবী জন্মগ্রহণ করিয়াছেন। সুবহানাল্লাহ। এবং দুই হাজার নবীদের দোয়া কবুল হয়েছে। সুবহানাল্লাহ। আজকের এই দিনে দুই হাজার নবী পৃথিবীতে এসেছেন, জন্মগ্রহণ করেছেন এবং দুই হাজার নবীর দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটি হাদিস। হাদিস শরীফে বর্ণিত আছে, কোনো এক সময় হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আশুরার দিবসে রোজা রাখিয়াছিলেন এবং তিনি অন্যান্য নবীগণকেও রোজা রাখিতে, অন্যান্য সাহাবিগণকেও রোজা রাখিতে বলিলেন। অতপর সাহাবিগণ আরজ করিলেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম, এই দিবসে অর্থাৎ আজকের এই আশুরার দিবসে ইহুদিগণ রোজা রাখিয়া থাকে, তবে কি আমরা তাহাদের অনুসরণ করিব?
তৎশ্রবণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি জীবিত থাকিলে আগামী বৎসর আশুরার পূর্বের দিন রোজা রাখিব, অর্থাৎ আশুরার দিন রোজা রাখিব এবং তার আগের দিনও রোজা রাখিব, অথবা আশুরার পরের দিনে, অর্থাৎ মোট দুইটি রোজা আমি রাখব। এখানে আরেকটি হাদিস দেখুন আশুরার দিনের ইবাদত সম্পর্কে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আশুরার দিবসে নিজ পরিবার বর্গের খাওয়ার পরার জন্য বেশি অর্থ খরচ করিবে, অর্থাৎ আশুরার দিন যে ব্যক্তি মানুষকে খাওয়ানোর জন্য বেশি অর্থ ব্যয় করবে, বেশি খরচ করবে, মানুষকে বেশি বেশি খাওয়াবে, আল্লাহ তাআলা তাহাকে সেই বৎসরের রিজিক ও কামাইতে অর্থাৎ রুজি রোজগারে ততোধিক বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এখানে আরেকটি হাদিস দেখুন আশুরার দিনের ইবাদত সম্পর্কে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি মহরমের প্রথম তারিখ দিনে দুই রাকাত নফল নামাজ আদায় করে, দয়াময় আল্লাহ তাআলার হেফাজতের জন্য অর্থাৎ তাহার হেফাজতের জন্য একজন ফেরেশতা মোতায়েন করেন। সেই ফেরেশতা সারা বৎসর উক্ত ব্যক্তিকে শয়তানের প্ররোচনা ও উপদ্রব হইতে রক্ষা করিবার চেষ্টা করে ও তাহার সহায়তা করেন, তাহাকে সাহায্য করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা জানলাম যে আশুরার দিনে অর্থাৎ মহরম মাসে এই ইবাদত বন্দেগীগুলো করলে অত্যধিক সওয়াব। এখানে অসংখ্য হাদিস রয়েছে আশুরার দিনের ইবাদত বন্দেগী সম্পর্কে। এখানে দেখুন যে ইবাদত বন্দেগী রয়েছে। এখানে আরেকটি হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নিজের জন্য দোজখের আগুনকে হারাম করিতে চায় সেজন্য মহরম মাসে নফল রোজা রাখে। সুবহানাল্লাহ। হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি মহরমের চাঁদের প্রথম রাত্রে দুই রাকাত করিয়া আট রাকাত নফল নামাজ আদায় করে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক সারা বৎসর তাহাকে তাহার ধন দৌলত ও সন্তান সন্ততি সকল প্রকার বালা মুসিবত হইতে নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ, এবং স্বীয় সন্তুষ্টির পথে পরিচালিত করেন, আর তাহার বিগত বৎসরের সকল সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে আশুরার দিনের কিছু ঘটনা উল্লেখিত হয়েছে। দেখুন এখানে আশুরার দিন অর্থাৎ এই দিনে অনেক বিখ্যাত ঘটনা সংঘটিত হয়েছে এবং হইবে। নিম্নে উহার সংক্ষিপ্ত বিবরণ দিলাম। প্রথম, সমস্ত দুনিয়ার নদ নদী পাহাড় পর্বত সাগর মহাসাগর এই দিনেই সৃষ্টি করা হয়েছে। দুই, বেহেশত হইতে পৃথিবীতে অবতরণের পর বেহেশত হইতে পৃথিবীতে অবতরণের পর নিজের গুনাহ ও অপরাধের জন্য কান্নাকাটি করার পর এই তারিখে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, এই দিনেই অর্থাৎ আশুরার দিনে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশতে নিয়ে গিয়েছেন। চার, এই দিনেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তাহার অল্প সংখ্যক ইমানদার উম্মতগণ অল্প কয়েকদিন সওয়ার হয়েছিলেন এবং তুফান হইতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছিলেন এই আশুরার দিনে। পাঁচ, এই আশুরার দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলিয়াছিলেন এবং তাওরাত কিতাব লাভ করিয়াছিলেন। সুবহানাল্লাহ। ছয়, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আশুরার দিনে রোগ হইতে মুক্তি লাভ করিয়া ধন সম্পদ ফিরিয়া পাইয়াছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাত, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ পুত্র প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বহু শোক শোক তাপ করিবার পর এই দিনে ফিরিয়া পাইয়াছিলেন। আট, এই দিনেই আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছের পেট হইতে উদ্ধার করিয়াছিলেন এই আশুরার দিনে। নয়, দুর্দান্ত জালেম ও নাফরমান ফেরাউনের কবল হইতে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাক এই দিনেই বনি ইসরাইলের জন্য কুলজুম দরিয়ায় রাস্তা তৈয়ার করিয়া দিয়েছিলেন, অর্থাৎ নীল নদে নীল নদে ফেরাউনকে ডুবিয়া মেরেছিলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক নীল নদ পার করিয়ে দিয়েছিলেন তার কম সহ তার দলবল সহ। দশ, এই দিনেই হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের গুনাহ মাফ হয়েছিল এবং এই দিনেই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনর্বার রাজত্ব প্রাপ্ত হয়েছিলেন। এগারো, এই দিনেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে আগমন করিয়াছিলেন এবং এই দিনেই তাহাকে আসমানে উঠায় নেওয়া হয়েছে। বারো, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই তারিখে আল্লাহর রহমত নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রথম উপস্থিত হয়েছিলেন। তেরো, এই দিনেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাহার সঙ্গী সহচরগণ কারবালার ময়দানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হয়েছিলেন। আজকের এই দিনে কারবালার যুদ্ধ হয়েছিল। চোদ্দ, এই দিনে আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করিয়াছেন এবং এই দিনে আসমান হইতে সর্বপ্রথম বৃষ্টি নাজিল হয়েছিল। আর এই দিনেই কোনো এক শুক্রবারে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের সিংগার ফুৎকারে পৃথিবী ধ্বংস হইয়া যাইবে। আচ্ছা, যে ব্যক্তি এই আশুরার দিনে রোজা রাখিবে সে যেন সারা বৎসর রোজা রাখিল এবং অসীম পুণ্যের অধিকারী হইল। যদি কেউ এই দিনে অর্থাৎ আশুরার দিনে বস্ত্রহীনকে বস্ত্র দান করে তবে আল্লাহ পাক তাকে বিপদ হইতে মুক্তি দান করিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ রোগীর সেবা করে অর্থাৎ অসুস্থ ব্যক্তির সেবা করে আজকের এই দিনে, অসহায় এতিমদের মাথায় স্নেহ ভরে হাত বুলায়, ক্ষুধার্তকে খাদ্য দান করে, পিপাসার্তকে পানি দান পান করায়, তবে তাহার আমল নামায় অশেষ পুণ্য লেখা হইবে। সুবহানাল্লাহ।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলিয়াছেন, যদি কোনো ইমানদার ব্যক্তি সমস্ত পৃথিবীর পরিমাণ স্বর্ণ দান করে, তথাপি সে আশুরার দিন রোজা রাখার সমপরিমাণ পুণ্য লাভ করিতে পারিবে না। হ্যাঁ, হজরত রসুল সাল্লাহ সাল্লাম বলিয়াছেন, যদি কোনো ব্যক্তি ইমানদার ব্যক্তি সমস্ত পৃথিবী পরিমাণ স্বর্ণ দান করে, তথাপি সে আশুরার দিন রোজা রাখার সমপরিমাণ পুণ্য লাভ করিতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত পৃথিবী ভর্তি যদি কেউ স্বর্ণ দান করে, তার চাইতেও বেশি ফজিলতপূর্ণ যে ইবাদতটি হচ্ছে সেটি হলো আশুরার দিনে রোজা রাখা। যে ব্যক্তি সেই দিন রোজা রাখে তাহার জন্য বেহেশতের আটটি দরজা খুলিয়া দেওয়া হইবে এবং সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা বেহেশতের মধ্যে প্রবেশ করিতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো এক সময় হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণভাবে রোগাক্রান্ত হইয়া পড়িয়াছিলেন। তাহার রোগ এতই বৃদ্ধ বৃদ্ধি পাইয়াছিল যে তিনি আশুরার দিন রোজা পালন